হ্যালো এভরিওয়ান, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের আমরা অ্যাটমিক স্ট্রাকচারের নেক্সট সেশন নিয়ে আলোচনা করব, যেখানে এই ক্লাসটিকে কানেক্ট করার জন্য আমরা আগের সেশনটিকে একটু রিমাইন্ড করব। আগের সেশনে আমরা মেনলি রাদারফোর্ড মডেলের সম্পর্কে এবং তার ত্রুটি সম্পর্কে জেনেছিলাম। আজকের ওখান থেকেই আমরা এই ক্লাসটাকে শুরু করছি। দেখো, রাদারফোর্ড মডেলে রাদারফোর্ড তার আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষা থেকে কিছু ধারণা দিয়েছিলেন পরমাণুর গঠন সম্পর্কে। তিনি প্রথমেই বলেন পরমাণুর বেশিরভাগ স্থান ফাঁকা, এটা সঠিক কথা। দু নম্বর তিনি কি বললেন যে পরমাণুর মাঝখানে থাকে নিউক্লিয়াস, যার মধ্যে থাকে প্রোটন, আর তখনও পর্যন্ত নিউট্রন আবিষ্কার হয়নি, এবং এই প্রোটন কণাই হচ্ছে ধনাত্মক বা পজিটিভ কণা, এবং এই পজিটিভ কণাকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে আবর্তিত হয়। তিনি এটা সেকেন্ড তার সিদ্ধান্তে বলেন। যেহেতু ইলেকট্রনের ভর এতটাই নগণ্য, তাই তিনি পরমাণুর টোটাল ভরকে, পরমাণুর যে ভর, তিনি প্রোটন এর ভরকে পরমাণুর ভর রূপে গণ্য করেন। এবং এই প্রোটন কণা যেহেতু নিউক্লিয়াসের মাঝখানে থাকে, অর্থাৎ কেন্দ্রকে থাকে, তাই তিনি বলেন যে পরমাণুর বেশিরভাগ ভরটাই নিউক্লিয়াসের বা কেন্দ্রকে থাকে, এবং এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনগুলো বৃত্তাকার পথে আবর্তিত হয়। এবং আরও কি বলেন, বলে এই যে আমাদের কোনো পরমাণুর নিউক্লিয়াসের ভেতরে থাকে প্রোটন কণা, অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত প্রোটন কণা, এবং এই ধনাত্মক চার্জযুক্ত প্রোটন কণাকে কেন্দ্র করে ইলেকট্রন কণা, অর্থাৎ নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রন কণাগুলো আমাদের নিউক্লিয়াসকে কেন্দ্র করে বৃত্তাকার পথে আবর্তিত হচ্ছে। বলছে এই প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে স্থির তড়িৎ আকর্ষণ বল কাজ করে, যার ফলে এরা নিজেদের জায়গায় থাকে। মোটামুটি এই কথাগুলো বলেছিলেন, শুনতে তো আমাদের ঠিকঠাকই লাগছে এই রাদারফোর্ড মডেলটি। এবার গল্প হচ্ছে এই রাদারফোর্ড মডেলটা ফেল হলো কেন? এর অনেকগুলো কারণের মধ্যে চারটে কারণ ফেমাস। একটা হচ্ছে Rutherford could not explain the stability of atom, অর্থাৎ রাদারফোর্ড তার পরমাণু মডেলে তিনি পরমাণুর যে স্থায়িত্ব কেমন হবে সেটা তিনি বলতে পারেননি, কারণ এই সমস্ত দিনগুলোতে আরও বিভিন্ন বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করছিলেন এবং তাদের মতে যেহেতু আমাদের কোনো পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন কণা, অর্থাৎ ধনাত্মক চার্জযুক্ত প্রোটন কণা, এবং বাইরের কক্ষে থাকে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন কণা, দুটোই বিপরীতধর্মী আধান, আর আমরা জানি বিপরীতধর্মী আধান পরস্পরকে কি করে আকর্ষণ করে। তাহলে একটা সময় প্রোটন এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল হলে তারা একটা সময় কাছাকাছি চলে আসবে, অর্থাৎ ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের মধ্যে এসে পড়বে, ফলে কি হবে, নিউক্লিয়াসটা নষ্ট হবে এবং পরমাণুর অস্তিত্বটাই পুরোপুরি কি হবে, শেষ হয়ে যাবে। এরকমটা হয় না। এবং এই সমস্ত দিনগুলোতে আরেকটা ফেমাস বিজ্ঞানী জেমস ম্যাক্সওয়েল, তিনি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন নিয়ে অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তার মতে যদি কোনো চার্জ পার্টিকেলকে কেন্দ্র করে অন্য কোনো চার্জ পার্টিকেল ঘূর্ণমান অবস্থায় থাকে, তাহলে যে চার্জ পার্টিকেলটি, অর্থাৎ এখানে চার্জ পার্টিকেলটি কি ইলেকট্রন, ওই ইলেকট্রনটা ঘূর্ণনের সময় কি করবে, শক্তির বিকিরণ করবে। তাহলে শক্তির বিকিরণ করতে করতে ইলেকট্রনটা একটা সময় কি হবে, ইলেকট্রনের শক্তির শূন্য হবে এবং এই ইলেকট্রনটা কোথায় এসে পড়বে, নিউক্লিয়াসে এসে পড়বে, অর্থাৎ প্রোটনের উপরে এসে পড়বে, অর্থাৎ প্লাস আর মাইনাস কি হবে, নষ্ট হয়ে যাবে এবং অর্থাৎ পরমাণুটাই নষ্ট হবে। অর্থাৎ তাহলে কোনো মৌলের পরমাণুটাই নষ্ট হয়ে যাওয়ার কথা, তাহলে এরকমটা হয় না। তাহলে রাদারফোর্ড তাহলে তার এই পরমাণুর স্টেবিলিটি বা স্থায়িত্ব কেমন হবে এই সম্পর্কে কমপ্লিট ধারণা দিতে পারেননি। সেকেন্ডটা হচ্ছে আরও ইম্পর্টেন্ট, যে এই ইলেকট্রনগুলো যে পরমাণুর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে, এই ইলেকট্রনগুলো এই বিভিন্ন কক্ষপথের কোন জায়গায় থাকবে এবং এদের শক্তি কীরকম হবে, বেশি না কম, বা কোন জায়গায় এদের শক্তির পরিমাণ প্রাধান্য থাকবে বা কোন জায়গায় ইলেকট্রনগুলোর প্রাধান্য থাকবে, এ সম্পর্কেও রাদারফোর্ড তার মডেলে বলে যেতে পারেননি। এবং সবচেয়ে মেন কারণ, এই সমস্ত দিনগুলোতে আমি বললাম তড়িৎ চুম্বকীয় তরঙ্গ নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চলছিল, সেখানে দেখা গেছে বিভিন্ন মৌলের ক্ষেত্রে এই ঘূর্ণনকালে বিভিন্ন অ্যাটমিক স্পেকট্রা অফ লাইন, অর্থাৎ পারমাণবিক বর্ণালীর বিভিন্ন রেখা বর্ণালীগুলো পাওয়া যাচ্ছিল। আর এই রেখা বর্ণালীর মেন যে উৎস, এই উৎসগুলো কোথা থেকে আসছে বা এই রেখা বর্ণালীগুলো কিভাবে তৈরি হচ্ছে এই সম্পর্কে রাদারফোর্ড তার মডেলে বলে যেতেই পারেননি। তাহলে এতগুলো কারণের জন্য রাদারফোর্ড মডেল হয়ে গেল কি ফ্লপ। এরপরে কি, এরপরে আসে আমাদের বোর মডেল, যেটাকে আমরা বলি আধুনিক বোর অ্যাটমিক মডেল বা আধুনিক অ্যাটমিক স্ট্রাকচার বা আধুনিক অ্যাটমিক মডেল। অর্থাৎ এই বোর মডেলের দ্বারাই আমরা পরমাণুর গঠন কীরূপ হবে প্রায় 90%-এর বেশি আমরা ধারণা পেয়ে থাকি। আশা করব ক্লিয়ার। এবার এই বোর মডেল আমি শুরু করি, তার আগে বলি এই বোর মডেলটা কোন দুটি ডেভেলপমেন্টের জন্যই মেনলি এসেছিল। মেনলি যে দুটো কারণ বা যে দুটো ডেভেলপমেন্টের জন্যই বোর মডেলটা এসেছে, একটা হচ্ছে dual nature of electromagnetic radiation, অর্থাৎ তড়িৎ চুম্বকীয় বিকিরণের দ্বৈত প্রকৃতি, এবং দু নম্বর হচ্ছে অ্যাটমিক স্পেকট্রা, অর্থাৎ পারমাণবিক বর্ণালী।
এর আগে আমরা dual nature of electromagnetic radiation সম্পর্কে জানি। তার আগে আমরা জেনে নিই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন কি। এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনকে আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বলতে পারি, কারণ এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গ পার্টিকেল অর্থাৎ কণার মতো বিহেভ করে এবং বিকিরণের অর্থাৎ রেডিয়েশনের মতো বিহেভ করে। এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ কি, এর আগে তোমাদের কাছে একটা জিনিস কনফার্ম করে নিই। তোমরা তরঙ্গ সম্পর্কে নিশ্চয়ই তোমাদের ধারণা আছে, যেটা তোমরা ক্লাস 9-এ পড়েছিলে। তরঙ্গ বা ওয়েভ কি? ওয়েভ বা তরঙ্গ হচ্ছে wave is a disturbance that transfer energy from one point to another point in a medium. অর্থাৎ একটা মাধ্যমে ওয়েভ হলো অর্থাৎ তরঙ্গ হলো একটা অস্থির অবস্থা যেখানে শুধুমাত্র পার্টিকেলগুলোর অর্থাৎ কণাগুলোর মধ্যে কোনোরূপ স্থানের পরিবর্তন হয় না, অর্থাৎ দূরত্বের কোনোরূপ পরিবর্তন হয় না, শুধুমাত্র একটা কণা থেকে অন্য কণায় শক্তি ট্রান্সফার হয় বা শক্তির পরিবহন হয় মাত্র। এটাকেই আমরা বলি ওয়েভ। তাহলে কি বললাম? Wave is a disturbance that transfer energy one point to another in a medium. একটা মাধ্যমে শুধুমাত্র শক্তির ট্রান্সফার হবে, কোনোরূপ কণাগুলো একটা জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করবে না। এটা একবারে মনে রাখবে যে এখানে শুধুমাত্র শক্তির কি হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার হয়। বোঝা যদি না যায় তাহলে এই ছবিটা দেখো, ভালো করে দেখো। এখানে দেখো এই কণাগুলো মুভ করছে ঢেউয়ের আকারে, হ্যাঁ কিনা, বা তরঙ্গ। আমি প্রথমে বলি এই ঢেউ বা এই তরঙ্গ এটা আমাদের ঢেউয়ের মতো নয়, এটা ফিজিক্সের তরঙ্গ বা পদার্থবিজ্ঞানের এই তরঙ্গ। এই তরঙ্গটা দেখো ঢেউয়ের আকারেই হয়। ভালো করে দেখলে একটা পয়েন্টকে লক্ষ্য করো, দেখো শুধুমাত্র একটা কণা শুধুমাত্র এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক, এদিক থেকে এদিক শুধুমাত্র মুভ করছে, তো অর্থাৎ খানিকটা ডিস্টেন্স যাওয়ার পর আবার সেই আগের ডিস্টেন্স, আবার সেই পরের ডিস্টেন্স, আবার ফের আগের ডিস্টেন্স, অর্থাৎ শুধুমাত্র কণাগুলো কি করছে, অসিলেট করছে এক স্থান থেকে অন্য স্থানে, আবার আগের স্থানে, ফের আবার পরের স্থানে, ঠিক আছে। কি হচ্ছে, কণাগুলো অসিলেট করছে। আবার এই অসিলেটের জন্যই বা এই মুভমেন্টের জন্যই শুধুমাত্র এক কণা থেকে অন্য কণায় এনার্জির বা শক্তির ট্রান্সফার হচ্ছে। এটাকেই আমরা বলে থাকি আমাদের তরঙ্গ, ঠিক আছে। এবার তরঙ্গ কত প্রকার হয় তোমরা নিশ্চয়ই জেনে এসছো বা জানবে, এইটা আমাদের বিষয় নয়। তরঙ্গ কত প্রকার হয়, কীরকম প্রকৃতির হয়, সেটা আমরা ফিজিক্সে বা পদার্থবিজ্ঞানে তোমরা জানবে। কিন্তু এখানে আমাদের যেটা লাগবে, এই তরঙ্গ বা হচ্ছে আমাদের ওয়েভের কিছু প্যারামিটার বা পরিমাপক, যেখানে আমরা তরঙ্গের বিভিন্ন একক বা পরিমাপক জিনিসগুলো জানবো, সেটা তরঙ্গ দৈর্ঘ্য, ফ্রিকোয়েন্সি, পর্যায়কাল, এই সমস্ত জিনিসগুলো আমাদের জানতে হবে। চলো আমরা ওই জিনিসটাকে আগে জেনে নিই। ওয়েভ বা তরঙ্গের যে সমস্ত প্যারামিটারগুলো বা পরিমাপকগুলো হয় সেগুলো আমরা আজকে দেখে নিচ্ছি। তরঙ্গের বিস্তার বা যাকে আমরা বলি অ্যাম্পলিটিউড। দেখো তরঙ্গ বিস্তার কি? দেখো এইটা তো তরঙ্গ, এরকম তরঙ্গ বলছে, তরঙ্গকে এইটাকে বলা হয় এই পজিশনটা, অর্থাৎ এক্স অক্ষ বরাবর যদি আমরা এটা ধরে নিই, এই এক্স অক্ষ বরাবর আমরা কি ধরছি সময় টি, এবং এটাকে যদি ওয়াই অক্ষ ধরি, এই ওয়াই অক্ষ বরাবর আমরা ধরছি ডিস্টেন্স। বলছে এই এক্স অক্ষ বরাবর যে লাইনটাকে, লাইনের যে কোনো বিন্দুকে আমরা কি বলি রেস্ট, অর্থাৎ স্থির পজিশন, ঠিক আছে। এবং এই যে ঢেউ অর্থাৎ তরঙ্গের একদম উপরটা, উপরের যে বিন্দুটাকে আমরা বলি, এটাকে আমরা এই বিন্দুটাকে বলি ক্রেস্ট, ক্রেস্ট বা তরঙ্গ শীর্ষ। এবং এই বটমটাকে আমরা বলি, এই বটম অর্থাৎ নিচের ঠিক এর উল্টোটাকে আমরা বলি ট্রাপ বা তরঙ্গপাত। হয়েছে? চলো এবার এই রেস্ট থেকে ক্রেস্ট বা এই রেস্ট থেকে ট্রাপের মধ্যে দূরত্বকে আমরা বলি, বা যে লম্ব দূরত্বকে আমরা বলি তরঙ্গ বিস্তার বা তরঙ্গের বিস্তার। কি বললাম? রেস্ট থেকে ক্রেস্ট পর্যন্ত বা ট্রাপ থেকে রেস্ট পর্যন্ত দূরত্বকে আমরা বলি তরঙ্গের বিস্তার, যেটা তোমরা এখানে দেওয়া আছে, সংজ্ঞাটাও দেওয়া আছে। সাম্য অবস্থান থেকে কোনো তরঙ্গের তরঙ্গ শীর্ষ বা তরঙ্গপাত পর্যন্ত লম্ব দূরত্বকে আমরা বলি তরঙ্গের বিস্তার। এটাকে আমরা এ অক্ষর দ্বারা ডিনোট করি বা চিহ্নিত করি। এই তরঙ্গের বিস্তার তরঙ্গের প্রাবল্যকে নির্দেশ করে এবং তরঙ্গের ক্ষেত্রে আলোর উজ্জ্বলতাকেও নির্দেশ করে। আশা করব ক্লিয়ার। চলো এবার এর যে ইম্পর্ট্যান্ট যে পার্টটা, তরঙ্গ দৈর্ঘ্য বা ওয়েভ লেন্থ, যেটাকে আমরা বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ওয়েভ লেন্থ কি? দেখো ওয়েভ লেন্থ অনেক রকমভাবে বলা যায়। পরপর দুটি তরঙ্গ শীর্ষ বা পরপর তরঙ্গ পাদের মধ্যবর্তী দূরত্বকে আমরা তরঙ্গ দৈর্ঘ্য বলি। অর্থাৎ এটা ক্রেস্ট, এটাও ক্রেস্ট, বলছে এই ক্রেস্ট থেকে এই ক্রেস্ট থেকে এই ক্রেস্টের দূরত্ব অথবা এই ট্রাপ থেকে এই ট্রাপের দূরত্ব কে আমরা কি বলি? তরঙ্গ দৈর্ঘ্য বা ল্যামডা, যেটাকে আমরা ল্যামডা অক্ষরে চিহ্নিত করি। এছাড়াও আর একটা বলতে পারি, এখানে দেখো রেস্ট, রেস্ট থেকে শুরু করে একটা পূর্ণ তরঙ্গ হতে, এইটা পূর্ণ তরঙ্গ, এই পূর্ণ তরঙ্গ এখানে শেষ, এই পূর্ণ তরঙ্গ হতে যে দূরত্ব অতিক্রম করে এই দূরত্বটাকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য। কি বললাম? তিনটে জিনিস বললাম। তরঙ্গ শীর্ষ থেকে, এই তরঙ্গ শীর্ষ থেকে তরঙ্গ শীর্ষের সেকেন্ড তরঙ্গ শীর্ষের দৈর্ঘ্যকে আমরা বলি বা দূরত্বকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য, অথবা দুটো ট্রাপের মধ্যে দূরত্বকে আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য, অথবা একটা পূর্ণ তরঙ্গ হতে যে দূরত্ব ডিস্টেন্স বা যে দূরত্ব অতিক্রম করে সেটাকে আমরা কি বলি? তরঙ্গ দৈর্ঘ্য, যার এককগুলো তোমরা দেখতে পাচ্ছ সেন্টিমিটার, মিটার, অ্যামস্ট্রং, মাইক্রোমিটার এবং বা ন্যানোমিটার প্রভৃতি এককে আমরা চিহ্নিত করি, কারণ তরঙ্গ দৈর্ঘ্য অতি ক্ষুদ্র একক। ঠিক আছে, আশা করব তোমাদের এই দুটোর ক্ষেত্রে আর কোনো সমস্যা নেই। চলো আমার নেক্সটটা দেখছি। দেখো এবার দেখো তরঙ্গের কম্পাঙ্ক বা ফ্রিকোয়েন্সি বলা, তরঙ্গের কম্পাঙ্ক যাকে আমরা নিউ এককে চিহ্নিত করি। এটা কি বলছে? কোনো নির্দিষ্ট বিন্দু থেকে, ধরো এই বিন্দুটা আমি নির্দিষ্ট ধরলাম, এই নির্দিষ্ট বিন্দু দিয়ে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ অতিক্রম করে তাকেই বলা হয় তরঙ্গের কম্পাঙ্ক। অর্থাৎ ধরলাম এই এক সেকেন্ডে এতগুলো এই পর্যন্ত আমাদের পূর্ণ তরঙ্গ হয়েছে, তাহলে একটা এই দেখো এই একটা পূর্ণ তরঙ্গ এবং এই একটা দুটো এবং আর একটা হাফ, হাফ না এই পুরোটা ধরলাম, এই পর্যন্ত যদি ধরি তাহলে তিনটে হচ্ছে। তাহলে এক সেকেন্ডে যদি যতগুলো পূর্ণ তরঙ্গ আমাদের হবে ওই তত তাকেই আমরা বলি ফ্রিকোয়েন্সি। কি বললাম? কোনো নির্দিষ্ট বিন্দু থেকে এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ হয় সেই বা পূর্ণ তরঙ্গ অতিক্রম করে তাকেই আমরা কি বলি? কম্পাঙ্ক, যাকে আমরা নিউ একক দ্বারা চিহ্নিত করি, যার একক সাইকেলস পার সেকেন্ড বা আমরা একে হার্টজও বলে থাকি। আশা করব ক্লিয়ার। চলো নেক্সট প্যারামিটারটা দেখো, আমাদের তরঙ্গ বেগ। তরঙ্গ বেগকে আমরা সি দ্বারা চিহ্নিত করি। বলছে কোনো তরঙ্গ এক সেকেন্ডে যত দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ ধরলাম এখান থেকে এই দূরত্ব অতিক্রম করেছে, এই নির্দিষ্ট দূরত্ব আছে নিশ্চয়। বলছে একটা তরঙ্গ এক সেকেন্ডে যতটা দূরত্ব অতিক্রম করবে সেই দূরত্বকে বলা হয় বা তাকেই বলা হয় তরঙ্গের বেগ, যাকে আমরা সি অক্ষর দ্বারা চিহ্নিত করি। আশা করব ক্লিয়ার। এবার দেখো তরঙ্গ বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক, এটা অনেক সময় বলে এবং এখান থেকে কোশ্চেনও পড়ে।
তরঙ্গ বেগকে যদি আমরা সি ধরেছি, কম্পাঙ্ককে ধরছি আমরা নিউ, এবং তরঙ্গ দৈর্ঘ্যকে এখানে 2 লেখা আছে, সরি এখানে হচ্ছে ল্যামডা ধরলে এদের মধ্যে সম্পর্ক কী হবে? তরঙ্গ বেগ সমান কম্পাঙ্ক ইন্টু আমাদের তরঙ্গ দৈর্ঘ্য, অর্থাৎ C is equal to nu into lambda. এটাই হচ্ছে বেগ, অর্থাৎ তরঙ্গ বেগ, কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে সম্পর্ক। আশা করব তোমাদের তরঙ্গ দৈর্ঘ্য, বিস্তার এবং কম্পাঙ্ক এবং বেগ সম্পর্কে আলটিমেট ধারণা হয়েছে, যেটাকে আমরা তরঙ্গের প্যারামিটার হিসাবে কাজে লাগাই। আশা করব ক্লিয়ার। এবার আর কিছু প্যারামিটার তোমাদের বলি, মনে রাখবে ফ্রিকোয়েন্সি যার বেশি হবে, ফ্রিকোয়েন্সি কথা অর্থ এক সেকেন্ডে যতগুলো পূর্ণ তরঙ্গ, ফ্রিকোয়েন্সি যার বেশি হবে তার তরঙ্গ দৈর্ঘ্য সবসময় কম হবে। অর্থাৎ এই ফ্রিকোয়েন্সির সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্যের ব্যস্তানুপাত সম্পর্ক, যত ফ্রিকোয়েন্সি বেশি হবে তরঙ্গ দৈর্ঘ্য তত কম হবে, আর তরঙ্গ দৈর্ঘ্য বেশি হলে ফ্রিকোয়েন্সি অবশ্যই কম হবে। চলো আরেকটা প্যারামিটার তোমাদের এখানে আমাদের দেওয়া নেই, আরেকটা হচ্ছে তরঙ্গের পর্যায়কাল। তরঙ্গের পর্যায়কাল কি? একটা নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি পূর্ণ তরঙ্গ, কি বললাম, ধরো এই নির্দিষ্ট বিন্দু, এখানে একটা নির্দিষ্ট বিন্দু ধরলাম, এই বিন্দুটাকে যেটাকে আমরা বললাম এক্স, এই নির্দিষ্ট বা এক্স বিন্দু থেকে একটি পূর্ণ তরঙ্গ অতিক্রম করতে যে সময় লাগে, অর্থাৎ এইখান থেকে এই একটা অর্ধ তরঙ্গ আর এইটাই হচ্ছে ফুল তরঙ্গ, বলছে এই একটা পূর্ণ তরঙ্গ অতিক্রম করতে যে সময়টা আমাদের ব্যয় হয়, অর্থাৎ যে সময়টা আমরা নিচ্ছি, সেই সময়টাকে আমরা বলি পর্যায়কাল বা তরঙ্গের পর্যায়কাল, যাকে আমরা টি অক্ষর দ্বারা চিহ্নিত করি। পর্যায়কালকে আমরা কি করি? টি অক্ষর দ্বারা চিহ্নিত করি। আশা করব ক্লিয়ার। আরেকবার বলি, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে একটি পূর্ণ তরঙ্গ অতিক্রম করতে যে সময় আমাদের লাগে তাকেই বলা হয় পর্যায়কাল বা তরঙ্গের পর্যায়কাল, যাকে আমরা টি অক্ষর দ্বারা ডিনোট করি। আশা করব ক্লিয়ার। চলো I hope তোমাদের তরঙ্গের বিভিন্ন প্যারামিটার সম্পর্কে বোঝা গেছে। I hope তোমরা তরঙ্গের যে সমস্ত প্যারামিটারগুলো হয় সেগুলো বুঝতে পেরেছো। এবার আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান কি হয় সেটা আমরা এবার খুব ভালোভাবে জেনে নেব। ব্যাপারটা কি? ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশান বা তড়িৎ চুম্বকীয় বিকিরণ বা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ আবিষ্কার করেন James Maxwell. According to the Maxwell 1870 Suggest that when electrically charged particle moves under acceleration, alternating electrical and magnetic field are provide and transmitted. বোঝাতে পারলাম? বোঝা যায়নি তো? চলো ব্যাপারটা কি বলছে, কোনো আধান যদি অনবরত ঘূর্ণনশীল মুভ বা গতিশীল থাকে, তাহলে ওই গতিশীল চার্জ পার্টিকেলটি তার ঘূর্ণনের সময় সে একটা তড়িৎ ক্ষেত্র এবং একই সঙ্গে চুম্বক ক্ষেত্র সৃষ্টি করে এবং সঙ্গে সঙ্গে সে তার শক্তির বিকিরণও করে এবং সেই শক্তির বিকিরণটা অর্থাৎ ট্রান্সমিটটা হয় তড়িৎ চুম্বকীয় তরঙ্গ রূপে। আশা করব ক্লিয়ার। অর্থাৎ তড়িৎ চুম্বকীয় তরঙ্গের মাধ্যমে এতক্ষণ যে আমরা তরঙ্গ পড়ছিলাম, এই তরঙ্গের মাধ্যমে এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনটা কি করে ট্রান্সমিট করে বা শক্তির বিকিরণ করে, এটাই বলেন বিজ্ঞানী ম্যাক্সওয়েল। আর এদের এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের বৈশিষ্ট্যের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য একটা মজার জিনিস, যেখানে এই ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন যেখানে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র সৃষ্টি করছিল, এই চৌম্বক ক্ষেত্র এবং তড়িৎ ক্ষেত্র উভয়ই সবসময় যে কোনো পয়েন্টে পারপেন্ডিকুলার বা সমকোণে থাকে এবং এরা এর দুজনই ওয়েভ বা হচ্ছে আমাদের তরঙ্গের সঙ্গেও পারপেন্ডিকুলার থাকে, অর্থাৎ সমকোণে থাকে। বোঝা গেল না ব্যাপারটা? দেখো এই ছবিটাকে দেখো, এই ছবিটাকে ভালো করে দেখো। দেখো এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ ব্লু কালারের যে ওয়েভটা আমরা নিয়েছি বা রেডিয়েশনটা, সেটা হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল ফিল্ড বা চুম্বকীয় আমাদের তড়িৎ ক্ষেত্র, এবং রেড কালারে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক ফিল্ড অর্থাৎ চৌম্বক ক্ষেত্র, এবং যেটা আমরা এক্স অক্ষ বরাবর নিচ্ছি ওটা আমাদের তরঙ্গ। ঠিক আছে, দেখো এদের যে কোনো একটা পয়েন্টে তুমি যে কোনো একটা পয়েন্ট যদি ধরো, যে কোনো একটা পয়েন্টে, ঠিক আছে, বা ওই রেখার প্রতিটা পয়েন্টেই এই চৌম্বক ক্ষেত্র এবং আমাদের তড়িৎ ক্ষেত্র উভয়ই সবসময় যে কোনো জায়গাতে দেখো পারপেন্ডিকুলার বা সমকোণে আছে এবং এরাও তরঙ্গের সঙ্গেও পারপেন্ডিকুলার থাকে। আশা করব ক্লিয়ার। এবং আরও একটা মজার জিনিস, আমরা আরও তরঙ্গ জেনেছি, যেমন তোমরা ক্লাস 9-এ জেনেছিলে শব্দ তরঙ্গ, এবং তার আগে তোমরা জেনেছো ওয়াটার ওয়েভ অর্থাৎ সমুদ্র ঢেউ বা সমুদ্র তরঙ্গ। এই সমুদ্র তরঙ্গ বা আমাদের শব্দ তরঙ্গ এগুলো বিস্তারিত হওয়ার জন্য বা বিস্তার করার জন্য একটা মাধ্যমের অবশ্যই প্রয়োজন ছিল। কিন্তু এই তড়িৎ চুম্বকীয় তরঙ্গের একটা বৈশিষ্ট্য কি, এখানে এদের বিস্তার হওয়ার জন্য কোনোরূপ মাধ্যমের প্রয়োজন হয় না। এটা একটা ভালো ব্যাপার।
তাহলে আশা করবো ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন এবং ওয়েভ সম্পর্কে তোমাদের আর কোনোরূপ অসুবিধা নেই। এবং এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা আমাদের রেডিয়েশনগুলো বিভিন্ন বা মৌলের ক্ষেত্রে বা বিভিন্ন বর্ণের ক্ষেত্রে এদের তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি আলাদা হয়। আর তরঙ্গ দৈর্ঘ্য আলাদা হলে ফ্রিকোয়েন্সি তো আলাদা হবে, কারণ আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য বড় হলে ফ্রিকোয়েন্সি কমে যায়, আর ফ্রিকোয়েন্সি বেশি হলে তরঙ্গ দৈর্ঘ্য কমে যায়। তাহলে এই বিভিন্ন বর্ণের ক্ষেত্রে এই আমাদের বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত কি পাওয়া যাচ্ছে, আমাদের ফ্রিকোয়েন্সি পাওয়া যাচ্ছে। তাহলে বিভিন্ন এই তরঙ্গ দৈর্ঘ্যকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব? যদি আমরা আমার দুই হাতে দুটো তরঙ্গ থাকে, তাহলে আমি এটাকে কি বলবো, এটাকে কি বলবো? তাহলে এ দুজনকে ডিফাইন করার জন্য আমাদের কি লাগবে, এদের একক লাগবে, সেটা তরঙ্গ দৈর্ঘ্য এবং ফ্রিকোয়েন্সি। অর্থাৎ আমি একে যদি বলি 3 আর্মস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্য এবং 3 হার্টজ ফ্রিকোয়েন্সি, আর এটাকে যদি বলি 5 আর্মস্ট্রং আমাদের তরঙ্গ দৈর্ঘ্য এবং 10 হার্টজ যদি আমরা বলি ফ্রিকোয়েন্সি, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে এই রেডিয়েশনকে রিপ্রেজেন্ট করার জন্য আমরা তরঙ্গ দৈর্ঘ্য এবং কি করে ফ্রিকোয়েন্সি, অর্থাৎ ফ্রিকোয়েন্সি ব্যবহার করি। আশা করবো ক্লিয়ার। এবার গল্প হচ্ছে বিভিন্ন বর্ণের ক্ষেত্রে তাহলে ফ্রিকোয়েন্সি এবং তরঙ্গ দৈর্ঘ্য আলাদা। তাহলে এই বিভিন্ন তরঙ্গ দৈর্ঘ্যযুক্ত যখন সমস্ত রেডিয়েশনগুলো একসাথে জোট বাঁধে তখনই সৃষ্টি হয় অ্যাটমিক স্পেকট্রা অফ লাইন। তোমরা অ্যাটমিক স্পেকট্রা নিশ্চয়ই শুনেছো ব্যাপারটা, প্রথমেই আমরা শুরুতে বলেছিলাম, যার একটা মেন কারণ হচ্ছে যার জন্যই আমাদের বোর মডেল এসেছিল। এবং এটা তোমরা আগেও শুনেছো, কোথায় শুনেছো? ক্লাস 10-এ পড়েছো, যেখানে তোমরা অ্যাটমিক স্পেকট্রা অফ লাইনের কথা শুনেছিলে বা অ্যাটমিক স্পেকট্রা অর্থাৎ পারমাণবিক বর্ণালীর কথা জেনেছিলে। সেখানে তোমাদের 7টা রং ছিল, মনে করো 7টা রং ছিল, রামধনুর 7টা রং, হ্যাঁ কি না? সেই 7টা রং অর্থাৎ অ্যাটমিক বর্ণালীও সেই 7টা রং আমাদের পেয়ে থাকি, আর এই 7টা রং আমাদের চোখের সামনে ভিজিবল হয়। আর এই পারমাণবিক বর্ণালী কি হয়, কেন হয়, এইটা আমরা পরের সেশনে গিয়ে জানবো। আজকের সেশনটা আমরা এখানেই রাখছি। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এই সেশনটি কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করো এবং এই সেশনটিকে লাইক এবং শেয়ার করো। যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে পরের সেশনে, ততক্ষণ সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।